প্রতিদিন আটশো লোককে তিন বেলা খাওয়া দিতে হচ্ছে এবং স্বাস্থ্য সেবা দিতে হচ্ছে। বাট যারা বাইরে আটকে পড়ে আছে আমরা তাদেরও খাদ্য পৌঁছানো অতি জরুরি, যেহেতু রান্না করে খাওয়া যাচ্ছে না। তো এই বিশাল একটা কাজ করতে আমাদের প্রায় প্রতিদিন অনেক টাকার প্রয়োজন হয়, যেটা আমাদের স্থানীয়ভাবে আমরা এতদিন করতে পারছি। এখন আমরা প্রায় একবারে শেষ পর্যায়ে হিমশিম অবস্থা পড়ছি। তো আমি আমার দেশ বিদেশের সকল বন্ধুরা আছেন, ভাইরা আছেন, যারা সমাজসেবক আছেন, সবার কাছে বিনীত আবেদন, আপনারা আমাদের এই মনিটরিং টিমের প্রধান যিনি, ওনার বিকাশ নাম্বারটা আমি দিচ্ছি, বিশেষ করে আমায় আছি এইখানের প্রধান। এই বিকাশ নাম্বারে যদি আপনারা কেউ সাহায্য করতে চান বন্যার্তদের জন্য, হান্ড্রেড পার্সেন্ট তাদের কাছে সেটা পৌঁছে যাবে ইনশাআল্লাহ, এই গ্যারান্টি আমি দিতে পারি। তা আপনারা দয়া করে যদি এই বিকাশ নাম্বারে আমাদেরকে সহযোগিতা করেন তাহলে আমাদের জন্য অনেক উপকার হবে, আর আমাদের উপকার হওয়া মানে বন্যার্থীদের উপকার হওয়া। তো আমি আসসালামু আলাইকুম। আমরা মাইজদী স্টেশন যুব সমাজের উদ্যোগে আজ আজ পঞ্চম দিন পর্যন্ত আমরা বন্যার্থীদেরকে বিভিন্ন যারা পানিবন্দী অবস্থায় আছে তাদেরকে উদ্ধার করে আমাদের এখানে মাইজদী স্টেশনের আশেপাশে ছয়টা সেন্টারে আমরা তাদেরকে আশ্রয় দিয়েছি এবং আমাদের একটা প্ল্যাটফর্মে পশুদেরকে গরু গরু রাখার জন্য ওইখানে একটা পশুর সেন্টার খুলেছি, এখানে আনছি। আমাদের ভলান্টিয়াররা, উদ্ধারকর্মীরা এখন পর্যন্ত আটশো লোককে উদ্ধার করে এই সেন্টারে আশ্রয় দিয়েছেন এবং প্রায় পাঁচ হাজার মতন লোককে তাদের নিরাপদ স্থানে, উঁচু স্থানে পৌঁছে দেওয়া দিয়েছেন। বর্তমানে আমরা এই যে উদ্ধার করে তাদেরকে যে বিভিন্ন জায়গায় বিভিন্ন বিল্ডিং এ যে পৌঁছায় দিয়েছি, তাদেরকে এখন আমরা সেবা দিতে হবে, খাওয়ার দিতে হবে। এখন খাওয়ার এবং খাওয়া যা মোটামুটি আমরা দ্বীপের বেলা খাওয়া দিতে পারছি, কিন্তু আমাদের এলাকাতে শুকনা খাবারের যথেষ্ট অভাব, আমরা শুকনা খাবার দিতে পারছি না। আর এখন বর্তমানে যার যাকে যেখানে আমরা আশ্রয় দিছি ওইখানে খাদ্য এবং চিকিৎসা পৌঁছানো জরুরিভাবে দরকার। মানুষ এখন বিভিন্ন বিল্ডিং এ, গ্রামের ভিতরে অনেক মানুষ একই বিল্ডিং এর ভিতরে দুই তিন ফ্যামিলি সেখানে আটকে পড়ে অবস্থা আছে, তাদেরকে আনাও সম্ভব না যেহেতু সেন্টারে জায়গা নাই। কিন্তু ওদের কাছে এখন খাদ্য পৌঁছাতে হবে এবং স্বাস্থ্য সেবা পৌঁছাতে হবে। এটা আমাদের উদ্ধার কাজ আমরা আমাদের সাধ্যের ভিতরে ছিল, আমরা করতে পারছি, কিন্তু বাট এখন যেটা দরকার হচ্ছে তাদেরকে সেবা দেওয়া, তাদেরকে চিকিৎসা দেওয়া এবং তাদের খাওয়া দাওয়া, এটা কিন্তু এখন আমাদের সাধ্যের আস্তে আস্তে সাধ্যের বাইরে চলে যাইতেছে। তো আমি সরকার এবং বিত্তবান সবার কাছে আমার এই মেসেজটা দিচ্ছি যে আপনারা দ্রুত গতিতে যদি আপনারা ডাক্তার এবং এই বাচ্চাদের যে অসুস্থ মানুষের জন্য যদি ওষুধ সংগ্রহ করে স্বাস্থ্যসেবা নিয়ে যদি এগিয়ে না আসেন, তাহলে মহা মহামারী আকার ধারণ করবে ডায়রিয়া। তো আমি সকলকে এগিয়ে আসার জন্য, এই অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর জন্য ওষুধ এবং ডাক্তার এবং শুকনা খাবার। বাচ্চাদের জন্য আরেকটা জিনিস সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে যে বাচ্চাদের যদি আমরা ডায়পার না দিতে পারি, তাহলে এই বাচ্চাদের এই যে ডায়রিয়ার মলগুলো কিন্তু পানিতে যাচ্ছে, দ্রুত সেন্টারে ডায়রিয়া ছড়ে যাচ্ছে। আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের দেশে মায়েরা আশ্রয় কেন্দ্রে আছে, মহিলাদের অনেক ব্যাপার স্যাপার আছে, পিরিয়ডের সময় প্যাড দরকার, আমরা ওই জিনিসটা তাদেরকে পৌঁছাতে পারতেছি না, এই কারণে ওরা ওখানে খুব মানবত জীবনযাপন করতেছে। আমাদের এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ দরকার হচ্ছে বাচ্চাদের জন্য প্যাড, শিশু খাদ্য, তারপরে হয়েছে মহিলাদের জন্য, মাদের জন্য মাসিকের সময় যে স্যানিটারি ন্যাপকিন ব্যবহার করে ওই ন্যাপকিন দরকার, আর হচ্ছে ওষুধ দরকার এবং ডাক্তার দরকার। এক তো আমি সবাইকে এই ব্যাপারে প্রশাসনিক এবং সামাজিক সহযোগিতা কামনা করছি। আমাদের এই মাইজদী স্টেশন এরিয়া থেকে আমরা একটা মনিটরিং টিম গঠন করছি আমাদের ছয়টা কেন্দ্রের জন্য। আমাদের ছয়টা কেন্দ্রে আলাদা আলাদা দায়িত্বশীল আছে, এক জায়গা থেকে এগুলো মনিটরিং করা হয় এবং এইখান থেকে এই যে মর্নিং স্টার একাডেমি থেকে আমরা সবার কাছে সাহায্য এখান থেকে পৌঁছে দেওয়া হয়। তো আমরা আমাদের এই যে প্রতিদিন আটশো লোককে তিন বেলা খাওয়া দিতে হচ্ছে এবং স্বাস্থ্যসেবা দিতে হচ্ছে, বাট যারা বাইরে আটকে পড়ে আছে আমরা তাদেরও খাদ্য পৌঁছানো অতি জরুরি, যেহেতু রান্না করে খাওয়া যাচ্ছে না। তো এই বিশাল একটা কাজ করতে আমাদের প্রায় প্রতিদিন অনেক টাকার প্রয়োজন হয়, যেটা আমাদের স্থানীয়ভাবে আমরা এতদিন করতে পারছি। এখন আমরা প্রায় একবারে শেষ পর্যায়ে হিমশিম অবস্থা পড়ছি। তো আমি আমার দেশ বিদেশের সকল বন্ধুরা আছেন, ভাইরা আছেন, যারা সমাজসেবক আছেন, সবার কাছে বিনীত আবেদন, আপনারা আমাদের এই মনিটরিং টিমের প্রধান যিনি, ওনার বিকাশ নাম্বারটা আমি দিচ্ছি, বিশেষ করে আমায় আছি এইখানের প্রধান। এই বিকাশ নাম্বারে যদি আপনারা কেউ সাহায্য করতে চান বন্যার্তদের জন্য, হান্ড্রেড পার্সেন্ট তাদের কাছে সেটা পৌঁছে যাবে ইনশাআল্লাহ, এই গ্যারান্টি আমি দিতে পারি। তা আপনারা দয়া করে যদি এই বিকাশ নাম্বারে আমাদেরকে সহযোগিতা করেন তাহলে আমাদের জন্য অনেক উপকার হবে, আর আমাদের উপকার হওয়া মানে বন্যার্থীদের উপকার হওয়া। তো আমি আপনাদের জন্য, আপনাদের উদ্দেশ্যে আমার বিকাশ নাম্বারটা এবং মোবাইল নাম্বারটা বলতেছি, zero one six one three six zero one four two eight. এই নাম্বারে যদি আপনারা বিকাশ করেন তাহলে এই টাকাটা সরাসরি ইনশাআল্লাহ বন্যার্তদের মাঝে অসহায় মানুষের কাছে পৌঁছে যাবে। আমরা সুন্দরভাবে চেষ্টা চেষ্টা করতেছি তাদেরকে নিরাপদ হওয়া পর্যন্ত আমরা তাদেরকে আশ্রয় কেন্দ্রে রেখে তারপরে আমরা তাদেরকে বাড়িতে পৌঁছে দিব। এবং আমরা আটটাও কর্মসূচি রাখছি যে আমরা যেদিন তাদেরকে বাড়িতে পৌঁছায় দিব সেদিন বাড়িতে যাওয়ার সময় আমরা তাদেরকে অন্তত এক এক পরিবারকে ন্যূনতম পাঁচ দিনের খাওয়া হাতে দিয়ে আমরা তাদেরকে পাঠিয়ে দিতে চাচ্ছি। যা একটা লোক যদি বাড়িতে যায় তাৎক্ষণিক হয়তো সে খাওয়া পাবে না, বা তার এখন তো কোনো কাজ কাম নাই, তাৎক্ষণিক হয়তো টাকা পয়সা নাও থাকতে পারে। এই কারণে ন্যূনতম পাঁচ দিনের খাওয়া তার হাতে দিয়ে আমরা সেন্টার থেকে ছাড়বো। আর এলাকায় যারা বন্দী অবস্থায় আছেন তাদেরকেও আমরা যদি পর্যাপ্ত পরিমাণ সাহায্য সহযোগিতা পাই, আমরা তাদেরও অন্তত পাঁচ দিনের খাওয়া তাদের বাসায় পৌঁছে দেওয়ার জন্য আমরা একটা পরিকল্পনা হাতে নিয়েছি। এই বিশাল কর্মসূচি বাস্তবায়ন করতে আমাদের যথেষ্ট টাকার প্রয়োজন। আমরা এটা এখন আমাদের সাধ্যের বাইরে। আমি পাঁচ দিন পর্যন্ত কারো কাছে হাত পাতি নাই, আমরা আমাদের এলাকার স্থানীয়ভাবে আমরা এটা করতে পারছি, কিন্তু সামনে যেই পরিস্থিতি বা সামনে যে বিশাল ব্যয়, এটা হয়তো বা আমরা নাও করতে পারি। আমি এই কারণে আমি আজকে সর্বপ্রথম আপনাদের কাছে হাত পাততেছি যে আপনারা বন্যার্তদের সাহায্যার্থে আপনারা এই এই বিকাশ নাম্বারে আপনারা যদি টাকা পাঠায় দেন, এই নাম্বারে টাকা পাঠায় দেন, ইনশাআল্লাহ আমরা এই টাকা দিয়ে আমরা অসহায় মানুষের পাশে আমাদের সেবাটা আরো বেশি পৌঁছে দিতে পারবো। আর আমি আটটা মেসেজ যারা দান করতে চাইতেছেন বা যারা সাহায্য সহযোগিতা করতে চাইতেছেন তাদের কাছে আমার আর একটা মেসেজ অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটা আমি আজ কয়েকদিন দেখতে পাচ্ছি যে এইখানে বিচ্ছিন্নভাবে কিছু লোকজনে এই খাদ্য দিতে আসে, সাহায্য করতে আসে। এখন আমার সেন্টারে হয়তো একটা সেন্টারে লোক আছে তিনশো লোক, কিছু লোক আসি হয়তো পঞ্চাশ জন লোককে খাবার দিয়ে চলে যায়, বাকি দুইশো লোক এইখানে তাদের মুখের দিকে তাকায় থাকে। তো এই কারণে আমরা কালকা আমাদের একটা মনিটরিং টিম ওইখানে অলরেডি প্রত্যেকটা সেন্টারে দুইজন করে আমরা দায়িত্ব দিচ্ছি, সার্বক্ষণিক ওরা এখানে দায়িত্ব পালন করবে। কেউ যদি কোনো কিছু দিতে চান তাহলে আপনারা আমাদের ওই মনিটরিং টিমের কাছে আপনারা পৌঁছায় দিবেন, আমাদের মনিটরিং টিমরা ওইটা ওই সেন্টারে পৌঁছায় দিব। যদি একটা জায়গাতে যদি যদি একশো দেন তাহলে আমরা বাকি আমাদের আটশো লোক, তো আমরা আমরা যদি একশো দেন তাহলে আমরা সাতশো লোকের আমরা অন্যভাবে ব্যবস্থা করতে পারি। এখন যদি বিচ্ছিন্নভাবে দেওয়া যায়, একশো লোককে দেয়, আবার আমরা যদি আবার দিতে যাই তাহলে হয় যে কি অনেক সময় দুইবার দুইবার পা একজনে দুইবার পাইছে, একজনে একবারও পায় না, এটা বিশৃঙ্খলা হয়। তা আমি সবার কাছে বিনীত অনুরোধ, আপনারা বর্তমানে যেটা চলতেছে যে ছবি উঠানোর জন্য, ফটো উঠানোর জন্য, আপনারা এই কাজটা বন্ধ করেন। এই কাজটা বন্ধ করে মানবতার সেবায় এগিয়ে আসেন। আপনারা ফটো না উঠাই অন্তত আল্লাহ সন্তুষ্টির আশায় যে আল্লাহ আপনাদের ছবি উঠে দিয়েছে, মনের ভিতরে আপনারা এটা রাখেন যে আল্লাহ উপরে থেকে কিন্তু একটা ক্যামেরা ফিট করে রাখছে, কে কি করতেছেন আল্লাহ সেখানে দেখতেছে। তো আল্লাহর কে সেই ক্যামেরা যেন আপনার ফটো উঠে, আপনি সেই দিকে চিন্তা করেন। এখানে অসহায় মানুষদের ফটো না উঠাইয়া আপনি যদি প্রচারের জন্য, হেল্পের জন্য ফটো উঠান আমার কোনো আপত্তি নাই, কিন্তু আপনার নামের জন্য, সুনামের জন্য যদি ফটো উঠাতে আসেন তাহলে এখানে আমাদের সেন্টারে যে শৃঙ্খলা আছে শৃঙ্খলাগুলো ভঙ্গ হয়। তা আপনারা অত যদি একান্ত ইচ্ছা হয় ফটো উঠাইতে, আপনি যদি একশো জনের খাবার দেন, আপনি পাঁচ সাত জনের খাবার দিয়ে ফটো উঠে আপনি চলে যান, বাকি খাবারটা আমাদের সেন্টারে এখানে রাখিয়ে দেন, তাহলে আমরা সমন্বয় করি ওই জিনিসটা আমরা পৌঁছায় দিলে আমাদের অনেক টাকা অপচয় থেকে আমরা ইয়ে করতে পারবো এবং সবাইকে আমরা সুন্দরভাবে একে খাবার পৌঁছায় দিতে পারবো। তো এই এই মেসেজটা আমার কাছে গতকালকার থেকে আমার কাছে মনে হইতেছে এটা খুব গুরুত্বপূর্ণ যে আমাদের সাথে যদি আপনার সমন্বয় করি, আমাদের প্রত্যেকটা সেন্টারে টোয়েন্টি ফোর আওয়ার্স লোকজন আছে, ওদের সাথে যোগাযোগ করলেই আমার কাছে মেসেজটা চলে আসবে। ওদের সাথে যোগাযোগ করে যে আমরা যদি এই ব্যবস্থাটা করতে পারেন তাহলে আমাদের জন্য সেন্টার পরিচালনা করা অত্যন্ত সহজ হবে। তো অবশ্যই পরিশেষে আবারও আমি বিত্তবানদের সাথে বা যারা দানবীর, যারা মানবতার ফেরিওয়ালা, ওই ফেরিওয়ালাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা সবাই এগিয়ে আসেন, আপনারা অন্তত একবার দেখে আসেন। আপনারা আমাদের এই এই মাইজদী থেকে যে আমরা ছয়টা গরুর পশুর আশ্রয় কেন্দ্র সহ মোট সাতটা যে আশ্রয় কেন্দ্র আমরা এখান থেকে পরিচালনা করতেছি, আপনারা সচক্ষে সাতটা সেন্টার আপনারা দেখে যান, দেখে গেলে আপনারা বাস্তব চিত্রটা আপনারা দেখতে পারবেন। আর আমাদের কর্মসূচিকে আপনারা সচক্ষে দেখে যান যে আমাদের তিন চারটা নৌকা গ্রাম থেকে মানুষ আনে মাইজদী স্টেশন দেয়, আবার দুইটা পিকআপ আছে এখান থেকে মাইজদী বাজার ওদেরকে নিরাপদ স্থানে এখানে পৌঁছায় দেয় আমাদের ভলান্টিয়াররা। এই যে বিশাল একটা কাজ করতে যাইতে আমাদের অনেক ভলান্টিয়াররা অসুস্থ হয়ে গেছে। আমরা এর পাশাপাশি সাহায্যের পাশাপাশি আমার ভলান্টিয়ার ভাইদের জন্য দোয়া চাচ্ছি। গতকালকে আমাদের কিছু ভলান্টিয়ার কারেন্টের শর্ট করে খাদ্য দিয়ে আসার সময় রাতে প্রায় দুইটার দিকে কারেন্টের শর্ট করে বর্তমানে সদর হাসপাতালে আছে। তো আমার এই ভাইদের জন্য বিশেষ করে আমি দোয়া চাচ্ছি, আল্লাহ যেন তাদেরকে শক্তিটা দেয়, তাদেরকে অসুস্থ না করে দেয়। আর এই কর্মী বাহিনী যদি অসুস্থ হয়ে পড়ে যায় তাহলে এই অসহায় মানুষ কিন্তু আমরা রক্ষা করতে পারবো না। আপনাদের সবার কাছে আমার বন্যার্ত মানুষের জন্য, এলাকার মানুষের জন্য এবং আমার ভলান্টিয়ার ভাইদের জন্য, এই এলাকার যুবক ভাইদের জন্য দোয়া চাচ্ছি এবং সাহায্যের আবেদন করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।